প্রতিটি পুরুষের জীবনেই একটি আগলে রাখার মতো মানুষের খুব প্রয়োজন, কারণ ওরা অনেকটা ডাকবাক্সের মতো হয়। প্রতিনিয়ত ওদের মনে জমতে থাকা কষ্ট, আবেগ, অনুভূতিগুলো খুব বোবা হয়। চাইলেও সেটা মন খুলে সবাইকে প্রকাশ করতে পারে না। তাই প্রতিটি পুরুষের জীবনেই আগলে রাখার মতো একটা মানুষ প্রয়োজন হয়। প্রচণ্ড জ্বরে কপালে জলপট্টি দেওয়া ছাড়াও হাসির আড়ালে লুকিয়ে রাখা কষ্ট যে খুঁজবে, এমন একটা মানুষ দরকার। তোমরা হয়তো বলবে বাবা মা তো আছেই, কিন্তু খুব ভেঙে চুরে লক্ষ্য করলে দেখবে বাবা মায়ের কাছ থেকে ওরা যে আদরটা পায় সেটা অনেকটাই পরিণত স্নেহ, কিন্তু ভালোবাসা হলো অন্যরকম একটা আবেগের অধ্যায়। সেই শূন্যস্থান পূরণ করতে খুব ঘনিষ্ঠ স্বজন ছাড়াও একটা ভালোবাসার মানুষই মনে হয় খুব প্রয়োজন। কিন্তু সব আবেগ তো আর পূর্ণতা পায় না। সব ছেলেই কিন্তু অসুর হয় না। এখনও অনেক ছেলেই আছে যারা মেয়েদের ওড়না সরে গেলে তার সম্মানের লক্ষ্য রাখার চেষ্টা করে। গভীর রাতে একা পথে কোনো মেয়ের সঙ্গে সুযোগ না নিয়ে বরং তাকে সাহায্য করে। এখনো অনেকেই আছে যারা সুন্দর দায়িত্ব পালন করেও আনন্দ পায়। বই পড়ুয়া যে ছেলেটি চাকরি পেল না বলে তার প্রথম প্রেমিকা আজ অন্য ঠিকানায়, একা ঘরে সেও খুব কাঁদে। শুধু তার কান্নার কোনো শব্দ দূষণ হয় না। পুরুষ তো, এই সমাজ শুধু নালিশ করতেই পারে, মনের খবর কজন রাখে? পুরুষ ওরা, পাথর তো নয়।